কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 10টার মতো। আজকে রান্নাবান্না কি করব ভাবতেছি, কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। তারপর সারা বাবাকে বললাম যে বাজারে গিয়ে কচুর ছড়া নিয়ে আসার জন্য, মানে মুখী কচু আর কি। সারা বাবা বাজারে গিয়েছিল, সেখান থেকে মুখী কচু নিয়ে আসছে। তো ভাবলাম মুখী কচু, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি রান্না করি। সবজি টবজিও তেমন কিছু নেই ফ্রিজে, সবই আনতে হবে। এর জন্য ওইভাবে আর কি আইটেম বানানো পারছি না, মানে আইটেম বানাতেও পারছি না আর কি। তো এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠছি, ওঠার পর সকালবেলা আজকে কিছু রান্না বান্না করতে হবে না, পান্তা ভাত আছে আর কি। তো দুপুরের জন্য করলাম হচ্ছে পটল ভাজা, মসুরের ডাল আর হচ্ছে একটা মাছের ঝোল। তো প্রথমে হচ্ছে সবজিগুলো কেটে কুটে রেডি করে নিলাম, এরপর হচ্ছে ধুয়ে নেওয়ার পালা। আর কচুর মুখী বা মুখী কচু যাই বলেন, এগুলো হচ্ছে ধুয়ে রাখার যদি 10-15 মিনিট পর রান্না করি তাহলে রান্না করার সময় আবার সেই আগের মতোই পিছল পিছল একটা ভাব চলে আসে। অনেকক্ষণ আর কি জলে কষলে কষলে ধুলাম, কিন্তু তারপরও লাভ হলো না। দেখা যায় রান্না করার আগে আবার একটু ধুয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি মুখিটাকে ভালো মতো ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটবো। আর এদিকে হচ্ছে দুইটা মাছ আছে, মাছ দুইটা কেটে ফ্রিজে রাখবো। অনেকদিন ধরে আনা হয়েছে কিন্তু কাটতে পারতেছি না। এগুলো হচ্ছে ছোট সাইজের আয়ের মাছ। তবে আজকে রান্না করব হচ্ছে বড় সাইজের ব্রিগেড যে মাছগুলো বলে সেইটা দিয়ে আলু কচু দিয়ে একটা ঝোল রান্না করব। আর এটা হচ্ছে কেটে ফ্রিজে তুলে রাখবো। এটা আর আজকে খাবো না, এটা হচ্ছে একটু মশলা দিয়ে আলু দিয়ে ঝোল করলে খেতে ভালো লাগবে, এভাবে আলু কচু দিয়ে ভালো লাগবে না। তো সেই দিন তো শপিং করতে গিয়েছিলাম, খুব বেশি তো শপিং করিনি, হালকা পাতলা কিছু করেছি, শুধুমাত্র ঈশানা সারার জন্যই করেছি। তো আপনারা অনেকেই বলেছেন যে ঈশানের জন্য এত কম কেন কিনলাম। ঈশানের তো এখন পর্যন্ত কেনা হয়নি, কারণ হচ্ছে যে ওইখানে আসলে ছেলেদের জামা কাপড় অত আমার তো পছন্দ হয় না অত বেশি, এর জন্য শুধু দুইটা শার্টই নিয়েছি। গেঞ্জিগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, এর জন্য আর নিইনি। তাই ভাবলাম যে অন্য যদি কোথাও যাই সেখান থেকে ঈশানের জন্য গেঞ্জি নিব, এই হচ্ছে ব্যাপার। আর আমার জন্য তো কিছু কেনাকাটা করা হয়নি, সারা বাবার জন্য কিছু কেনাকাটা করা হয়নি। এর জন্য দেখা যাবে যে আমাদের আবার যেতেই হবে শপিং করতে, তো তখন ঈশানের জন্য কিনে আনবো। তো এরপর হচ্ছে আপনারা জানতে চেয়েছিলেন কোথায় বা কোন আউটলেট থেকে আমরা করেছি। এটা হচ্ছে গুলশান বনানীর যে আড়ংয়ের ব্রাঞ্চটা আছে, তো সেখান থেকেই করছি আর কি। ওইখানেই বেশিরভাগ যাওয়া হয়, কারণ ওই জায়গাটা অনেক বেশি বড়, তো কালেকশন অনেক বেশি থাকে। তবে অনেকেই বলে মিরপুরের যেখানে আছে ওইখানে নাকি শাড়ির কালেকশন বেশি থাকে। তবে যাই হোক, এক জায়গায় গেলেই হয়েছে, আবার মিরপুর কে যায় বলেন, এত দৌড়াদৌড়ি করতে ভালো লাগে না। আর বাচ্চাদের নিয়ে শপিং করা যে কী পরিমাণ কষ্টের সেটা একমাত্র যাদের বাচ্চা আছে তারাই বুঝতে পারে কি পরিমাণ যে কষ্ট। যাওয়ার পর যে এত বিরক্ত করে। তো আড়ংয়ে যাওয়ার পর দেখা গেছে যে এত সুন্দর সুন্দর করে জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখে, টয়েসগুলো রাখে, তো সেইগুলো দেখে ঈশানা একটা একটা নিয়ে আসে আর বলে আমাকে একটা কিনে দিবা মা, আমাকে ওইটা কিনে দিবা, এইটা কিনে দিবা। এই করতে করতে দেখা যায় পুরো মানে যতগুলো টয়েস আছে সবগুলো এনে আমাকে দেখায়, বলে যে এইটা কিনে দাও, ওইটা কিনে দাও। আর দেখা যায় ওই সমস্ত জায়গার জিনিসপত্র সব এলোমেলো করে ফেলে। তো ওরা হয়তো তেমন কিছু বলে না, কিন্তু মনে মনে বিরক্ত হয়, কারণ ওদের তো সারাদিনের কাজে এগুলো গুছানো। তো সেখানে বাচ্চারা গিয়ে যদি বিরক্ত করে তাহলে তো ওদের বিরক্ত লাগবে স্বাভাবিক। এর জন্য আর কি বাচ্চাদের নিয়ে শপিং করাটা আসলে ভালো লাগে না, কিন্তু কিছু করানোর নেই। বাচ্চাদেরকে আর কোথায় রেখে যাবো বলেন, বাচ্চাদের তো নিয়ে যেতেই হবে। তো এখানে হচ্ছে আমি ডালটা সম্বার দিলাম, মুসুরের ডাল। আর এখানে ডাল তো উতরে পড়বেই, চুলাটা নোংরা হয়ে গেছে তাই একটু হালকা করে মুছে নিলাম। তো এখন হচ্ছে পটল ভাজা করব। পটল ভাজতে গেলে তেল কেন জানি না পুড়ে এত বেশি কালো হয়ে যায়, সেই তেল দিয়ে আর কোনো কাজ করা যায় না। আর সবজিগুলো কেমন যেন একটা হয়ে গেছে, এখন আগের মতো সবজি সেদ্ধ হয় না। দেখা যায় পটল ভাজে উপর থেকে পুড়ে উঠে কিন্তু ভেতরে শক্ত থাকে, এই হচ্ছে সমস্যাটা। তো এখানে হচ্ছে মাছটা এখন ভাজবো, একটু লবণ দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিলাম, এরপর হচ্ছে এটা মাখবো, তারপর তেলে ভেজে নেব। মাছ আবার আমরা সবসময় একটু ভেজে রান্না করি, না ভেজে রান্না করে খেতে পারি না, এটা যার যার খাবারের স্টাইল। আবার এরকম মাছ হলে অনেকে জিরে গুঁড়া বা ধনিয়া গুঁড়া দিয়ে এরপর হচ্ছে মাছ ভেজে রান্না করে, ওইভাবে রান্না করলে কিন্তু মাছ আরও বেশি টেস্টি হয়। এভাবে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে রান্নাবান্না করা হয়, যেমন বিয়েবাড়ির রান্নাতে অনেক মাছ আনে, সেখানে অনেক বড় বড় মাছ আনা হয়। তো তখন মাছ ভাজার সময় একটু জিরে আর রাঁধুনি গুঁড়া বা পাঁচমিশালি গুঁড়াটা ব্যবহার করে মাছ ভাজার সময়, তাহলে দেখবেন যে মাছ যে ভাজা দেয় সেই মাছ দিয়ে একটা অন্যরকম ফ্লেভার আসে খাওয়ার সময়। এর জন্য বললাম আর কি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। তবে আমার অত বেশি মশলা জাতীয় খাবার ইদানিং খেতে ইচ্ছা করে না, কোনো খাবারই খেতে ইচ্ছা করে না। খাওয়া দরকার, না খেতে থাকা যায় না, তাই খেতে হয়। হয়তো আপনারা বলবেন যে প্রতিদিনই তো আপনি একই কথা বললেন যে আপনার মুখে কোনো খাবারই ভালো লাগে না। ভেতরে ঠান্ডার প্রবলেমটা এত বেশি হয়ে গেছে এখন যে মুখের রুচি একদমই ঠিক থাকে না। আগে আমার শাশুড়ি মাকে বলতাম যে আপনি কেন খেতে পারেন না, জোর করে খাবেন। এখন দেখছি আসলে যখন মুখের রুচি নষ্ট হয়ে যায় তখন আর জোর করেও খাওয়ানো যায় না আর কি, কারণ নিজের খেতে ইচ্ছা করে না, তখন যাই দেন না কেন খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার আবার বড় সাইজের মাছের যে পেটের অংশটা, পেটি বলে অনেকে, সেটা খেতে বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। এত বেশি তেল থাকে আর মাংসটা এত সফট থাকে, মানে মাছটা আমার বেশ ভালো লাগে। কিন্তু যে পিঠের যে পিসটা হয় ওইটা একদমই পছন্দ না, ওইটা কেমন জানি আঁশ আঁশ, রসকোষ নেই, ভিতরে শুকনো শুকনো লাগে, ভালো লাগে না। পেটের অংশটাই বেশি ভালো লাগে। আমি সবসময় বড় মাছ আনলে পেটের অংশটাই খাওয়ার চেষ্টা করি, যদি আমার ভাগে এসে পড়ে আর কি। এখানে হচ্ছে এখন তরকারিটা করব। তেল দিলাম পরিমাণ মতো, এখন দিব হচ্ছে একটু জিরে আর রাঁধুনি ফোড়ন।
এখন হচ্ছে আলু আর বেগুনটা ভাজবো। তো ওই যে প্রথমে বললাম যে কচু যদি একটু পরে রান্না করি তাহলে দেখতে পাবেন একটা পিছল পিছল ভাব চলে আসছে। তো আলু আর বেগুনটা আগে দিয়ে দিলাম। এখন হচ্ছে কচুটাকে আরেকটু ধুয়ে নিব, কারণ হচ্ছে যে কচুটা পুরো পিছল পিছল হয়ে গেছে। আর দেখেন তেল ছিটিয়ে চুলার অবস্থা কি হয়েছে। তো একেবারে রান্না বান্না শেষ করে চুলাটা পরিষ্কার করব। রান্না করার সময় সবসময় তো আসলে চুলা পরিষ্কার করা যায় না। আপনারা হয়তো অনেকেই বলেন যে অনেকেই দেখি ব্লগ করে সবসময় কত ক্লিন সুন্দর পরিষ্কার থাকে। রান্না করার সময় চুলাটা একটু নোংরা হবে, এটাই তো স্বাভাবিক বলেন। রান্না করার সময় কি আর এত বারে বারে চুলা পরিষ্কার করা যায়? একটু রান্না করলেই দেখবেন চুলার মধ্যে কিছু না কিছু তেল ছিটকে পড়বে বা একটু রান্না করার সময় সেগুলো পড়বে, এটাই তো স্বাভাবিক। তো এটাকে অস্বাভাবিক করে দেখার কিছু নেই। আর এইটা কখনো সম্ভব না সবসময় একদম চকচকে তকতকে সব কিছু থাকবে, এটা তো কেমন জানি একটু আর্টিফিশিয়াল মনে হয়, তাই না? স্বাভাবিক জিনিস তো এরকমই হয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি মাছটা এখন ভেজে তুলে রেখেছিলাম আগেই, সেটা এখন দিয়ে দিলাম। তরকারিটা আমার ফ্রাই হয়ে গেছে, একটু জিরে বাটা দেব, এই তো নামিয়ে ফেললাম। তরকারিটা খেতে আমার কাছে খুব ভালো লেগেছিল, সুন্দর হয়েছিল।
যে দেখেন কি কি রান্না করছি, এই যে পটল ভাজছি, এখানে হচ্ছে মাছের তরকারি কচু দিয়া, আলু বেগুন দিয়া, এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল রান্না করছি। এই হয়েছে আমার আজকের দুপুরের খাবার। আর সার বাবার জন্য মাছ ভাজি করা হয়, উনি বললো যে উনি মাছ ভাজি খাইবো। তো এখন আমি খাওয়া দাওয়া করে ফেলাই, আমার খিদে লেগে গেছে, 2টা বেজে গেছে। তো 2টা 2:30টার মধ্যে সবসময় খাওয়া দাওয়া শেষ করার চেষ্টা করি, মাঝে মাঝে একটু দেরি হয়, কিন্তু সবসময় চেষ্টা করি 2টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করার। ঈশান চিল্লাও কেন বাবা? চিল্লাইতে ইচ্ছা করলে তো হবে না, পাশের বাসা থেকে লোকজন এসে তোমাকে বলবে এই ছেলেটা অনেক পচা, সারাদিন খালি চিৎকার করে। তো এই যে খাওয়া দাওয়া করি। আর এই যে দেখেন মহাজন এখানে বসে বসে চিৎকার করতেছে।